থাকে, গোলাপ ফুল থাকে, জুঁই থাকে, চম্পা থাকে, সকলে মিলে একটা বাগান হয়। ঠিক তেমনিভাবে আমাদের এই অঞ্চল একটা বাগানের মতো, যেখানে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, গারো, হাজং সকলেই মিলে বসবাস করছি একটা সুন্দর বাগানের মতো, যে বাগানে প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা আদিবাসী আমরা একত্রে আছি, আছি না? আমি এই বাগান, আপনার বাগানে যখন বাগানটাকে পরিচর্যা করেন, ফুলে কি গাছে পানি দিতে হয় না? দিতে হয়। আগাছাগুলো একটু পরিষ্কার করতে হয় না? করতে হয়। এই শহরে বন্দরে বড় বাগান থাকলে এই কাজটা যে করে তাকে বলা হয় কি? মালি। তো আমি আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা এই বাগানের বাসিন্দা সকলের মালি হিসাবে কাজ করতে চাই আমি। আমি চাই আপনাদের অধিকার, একজন খ্রিস্টান হিসাবে আপনার যে সংবিধান যে অধিকার দিয়েছে, আইন যে অধিকার দিয়েছে, সেই অধিকারকে সমুন্নত রাখতে। একজন হাজং হিসাবে তাকে যে অধিকার দিয়েছে, সেই অধিকারটাকে সমুন্নত রাখতে। একজন মুসলমান হিসেবে আমার আপনার আমাদের যে অধিকার আছে, সেই অধিকারকে সমুন্নত রাখতে। একজন হিন্দু হিসাবে তার যে অধিকার আছে, সেই অধিকারকে সমুন্নত রাখতে। অর্থাৎ প্রত্যেকেই আমাদের যার যা অধিকার আছে, সেই অধিকারটাকে আমরা বজায় রাখবো। রাখবো কি না? সবাই হাত তুলে দেখান। আমরা যেমন খ্রিস্টান কমিউনিটির গির্জা তাদের অংশীদার, ঠিক তেমনিভাবে মুসলমান আমাদের মসজিদ, হিন্দুদের পূজা মণ্ডপ তথা মন্দির, প্রত্যেকে কিন্তু আমরা একত্রে একসঙ্গে বসবাস করছি। সব জাতি, উপজাতি, শ্রেণী, হিন্দু, মুসলিম, গারো, হাজং, বৌদ্ধ নির্বিশেষে সকলেই আমরা একত্রে বসবাস করছি। আর সেই বসবাসের জন্যই একজন মালি হিসাবে আমি কাজ করতে চাই। হয়তো এই কথাটা শুনে অনেকে কইতে পারইন, ইলেকশন তো অন্ত কথা কথা কইবাইন, এটা কইতে পারইন না? কারণ কি? কারণ অতীতে যারা ইলেকশন করছে এরকম ভাওতাবাজি করছে, member, chairman, MP সবাই কম বেশি ভাওতাবাজি করছে। যে কারণে এই কথাটা হয়তো আপনাদের মনে আইতে পারে যে এখন ব্যারিস্টার নাকি মালি হয়ে যাইব, সুপ্রিম কোর্টে ব্যারিস্টার এই নয় মালি হইব। জি না, আমি কথা দিচ্ছি আপনাদের সামনে, আমি কথা দিচ্ছি, যদি আগামী দিনে আপনারা আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি আপনার, আপনার সন্তানের, আপনার ভাই, আপনার বোন, আপনার মার, প্রত্যেকের আমানতকারী হিসাবে কাজ করব। সমান অধিকারের ভিত্তিতে আমরা এই কলমাকান্দাকে গড়ে তুলতে চাই। সেই জন্য সকলের সহযোগিতা প্রয়োজন। আমাকে একটা বার সুযোগ দিয়ে দেখুন, যদি আমি আমার কথা না রাখতে পারি, আমি যে ওয়াদা করছি সেই ওয়াদার যদি বরখেলাপ করি, 5 বছর পরে তো আবার নির্বাচন আইব নাকি? আইতো না? যদি এইবার 12 তারিখ নির্বাচিত করেন, আল্লাহ যদি বাঁচায় রাখে, সৃষ্টিকর্তা যদি সহায় হন, 5 বছর পরে যদি আমি আবার আসি, এইভাবে আইসা ভোট চাই, আর আমি যদি যে কথাটা আজকে দিয়ে যাচ্ছি সেই কথাটার যদি বরখেলাপ করি বা কথা না রাখতে পারি, আপনারা কি আমাকে জিজ্ঞেস করতে পারবেন না যে কি ব্যারিস্টার বেটা কয়ে গেছলেন তো মালি হয়ে যাইবেন, আপনারা তো আর খুঁজেই পাইছি না? পারবেন কিনা বলেন? আমি সেই জবাবদিহিতা দিতে চাই। আমি একজন প্রফেশনাল মানুষ, পেশাজীবী মানুষ, একজন আইনজীবী মানুষ, আমি কিন্তু রাজনীতিবিদ না। এই এমপি ইলেকশনটা করা, এটা আমার জন্য একটা বোনাস থাকবে। আমার মূল পেশা হচ্ছে আমি একজন আইনজীবী, সর্বোচ্চ আদালতের একজন আইনজীবী। সেই আইনজীবী হিসাবে আমি আজকে কথা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথায় আমি অক্ষরে অক্ষরে পালন করব। একবার সুযোগ দিয়ে দেখেন। আজকে আমার বাম পাশে পুরুষ ভাইয়েরা আছেন, ডান পাশে আমার মহিলা বোনেরা আছেন, মারা আছেন। প্রত্যেকের প্রতি বিশেষ করে প্রথমেই আমি আমার যারা ডান পাশে বসে আছেন, ওই কোনায় যারা আছেন, ওই পর্যন্ত আসতে পারতেছি না। দিদি, দুইজনে আলাপটা একটু থামায় ফেলেন।